বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন,
এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি আমরা, নব্য ফ্যাসিবাদের জন্য না আসতে পারে তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে।
শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আয়োজিত এক দোয়া মাহফিলে এ কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দোয়া অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, শীঘ্রই চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। খালেদা জিয়া যাতে চিকিৎসা নিয়ে দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরতে পারেন সেজন্য সবার কাছে দোয়া চান মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন,
এই সরকার একেবারেই নতুন সরকার, ইন্টারিম সরকার, তার দায়িত্ব হচ্ছে সে একটা নির্বাচন করে দিয়ে যাবে, তাই না? কিন্তু কিছু জঞ্জাল জমা হয়েছে, তো এই জঞ্জাল তো সলভ করতে হবে, ওইটুকু সময় তো তাকে দিতে হবে, তাই না? সেইভাবে কাজ করে এখনোই আমাদের সংগ্রামকে জারি রাখতে হবে।
সবাইকে ধৈর্য, সহনশীলতা ও শৃঙ্খলার মধ্য দিয়ে সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা আরও বলেন,
এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে, যে কোনো মুহূর্তে ভারত যিনি বসে আছেন শেখ হাসিনা, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন। সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ। এই যে আপনার কমিউনালিজমের কথা বলছে না, সাম্প্রদায়িকতা, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার, এসব কথা বলছে না ওরা, এটা তাদের একটা চক্রান্ত। এই কথা বলে ধোয়া তুলে তারা আরেকটা ঝামেলা করতে চায়।
দোয়া অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় ও ঢাকা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Tanzil Hasnat, M C T V, U S A.